যুব উন্নয়ন তথা বাংলার ফুটবলের উন্নতির স্বার্থে বিশেষ উদ্যোগ নিয়েছে PEERLESS sports ক্লাব। আগামী সাতই ফেব্রুয়ারি হাওড়া অঙ্কুরহাটিতে একটি ফুটবল একাডেমি শুরু করতে চলেছে PEERLESS. গ্রামগঞ্জ মফস্বল থেকে প্রকৃত ট্যালেন্ট যাতে হারিয়ে না যায় সেদিকেই নজর রাখবে এই পিয়ারলেসের একাডেমি। এই বিষয়ে আমরা কথা বলে নিয়েছিলাম পিয়ারলেসের ডিরেক্টর সুপ্রিয় সিনহার সঙ্গে। কি বলছেন তিনি, চলুন একবার শুনে নেওয়া যাক।
সুপ্রিয়বাবু, আহ, সাত তারিখে অঙ্কুরহাটিতে PEERLESS তাদের একাডেমির শুভ উদ্বোধন করতে চলেছে। আহ, এই যে একাডেমি যুব উন্নয়নে PEERLESS এগিয়ে এসেছে, এজ ভিত্তিক কাজবাজও তারা করতে চাইছে, আর এফ ডি এল এর মতন টুর্নামেন্ট, তারপরে কলকাতা লিগেও যাদের রিজার্ভ দলটা শক্তিশালী হয়, সেই সমস্ত কথা মাথায় রেখে যে এই উদ্যোগ, সেটা নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা কি, আপনি যদি একটু বিশদে বলেন।
আমাদের <clears throat> Peerless sports club, specifically Peerless football club, আমাদের সকলের PEERLESS ফ্যামিলিতে সকলেরই খুব প্রিয়। আমরা সকলেই ফুটবল নিয়ে খুব প্যাশনেট, কলকাতা লিগ নিয়ে খুব প্যাশনেট, PEERLESS টিম নিয়ে খুব প্যাশনেট। এবং আমরা সবাই জানি PEERLESS হয়তো Mohun Bagan, East Bengal, মোহামেডানের মতন বড় নাম নয়, কিন্তু আমরাও লিগ জিতেছি, আমরাও লিগ রানার্স হয়েছি বড় বড় টিমকে হারিয়ে। সেই ঐতিহ্যটাই আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এবং ভবিষ্যতের দিকে তাকালে শুধু কারেন্ট টিম দিয়ে তো হয় না, ভবিষ্যতের টিমটা তৈরি করতে হয়। এবং এই যে উদ্যোগটা, বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে ইউথ টিম তৈরি করা, এটার মূল উদ্দেশ্যই হচ্ছে ফিউচারের জন্যে, ফিউচার ফুটবলের জন্যে আমাদের টিমটা শক্তিশালী করা। এবং এটার আমার মনে হয় দুটো দুটো দিক আছে। একটা হচ্ছে পিয়ারলেসের ফুটবল টিমের ভবিষ্যৎ তৈরি করার জন্য, আরেকটা এর থেকে বৃহত্তর একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে বাংলার থেকে ভালো ফুটবলার তৈরি করা। আমরা এত বছর পর santash trophy জিতে কি আনন্দ আজকে সবার। তবে সেখানে কিন্তু Mohun Bagan, মোহামেডান, East Bengal, এই ক্লাব ওই ক্লাব বলে কিছু নেই, বাংলা সবাই খুব খুশি হয়েছে যে বাংলা santash trophy জিতেছে। বাংলার প্লেয়াররা গিয়ে, আমাদের টিমে একটা ছেলে খেলতো, সে গিয়ে ছগোল দিয়ে এসছে santash trophy তে, আমাদের কি আনন্দ সকলের। তখন কে কোথায় খেলে সেটা বড় কথা হয় না, বাংলা জিতেছে। আর আরেকটা জিনিসও আমরা দেখছি, এই যে এখন ISL চলছে বা I league চলছে, এখানে একটা জিনিস বারবার সবাই বলে যে বাংলার প্লেয়ার কই। Mohun Bagan এও বাঙালি প্লেয়ার খুব কম, ইস্ট বেঙ্গলেও বাঙালি প্লেয়ার খুব কম, মোহামেডানেও বাঙালি প্লেয়ার খুব কম। যে বাঙালি প্লেয়ারদের যে তুলে আনতে হবে, সেইটাও কিন্তু এই প্রচেষ্টার একটা বৃহত্তর উদ্দেশ্য। তো আমাদের নিজেদের পিয়ারলেসের টিমে স্বার্থ তো আছেই, কিন্তু আমরা এখানে সত্যিকারে যেটা করতে চাইছি সেটা হচ্ছে বাংলার জন্য কিছু ফিউচার ফুটবলার তৈরি করা। এবং এটা আমাদের প্রচেষ্টা। আমি জানি কলকাতার অন্যান্য সমস্ত ক্লাব আমাদের সঙ্গে আছে, যত রকম সাহায্য করার তারা করবেন, কারণ উদ্দেশ্যটা অনেক বড়। দেখা যাক কতদূর আমরা করতে পারি। আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে এই জিনিসটাকে সাফল্য সাফল্যে নিয়ে যেতে।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয়বাবু।